মা কামাক্ষা, এই দুটি শব্দ আপনারা নিশ্চয়ই কখনো না কখনো অবশ্যই শুনেছেন এবং এটিও জানেন যে এই কামাক্ষা মন্দির জুড়ে রয়েছে নানা রহস্যময় রোমাঞ্চকর ঘটনা। আর এই নানা রকম ঘটনাগুলিকেই গল্পকথায় আপনাদের সামনে তুলে ধরব। সবার আগে আপনাদের জানাই এই কামাক্ষা মায়ের মন্দিরটি ঠিক কোথায় অবস্থিত। এটি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরে নীলাচল পর্বতে অবস্থিত। আর এই মন্দিরের সবথেকে বড় উৎসব হলো অম্ববাচী। অম্ববাচী উৎসবটি 4 দিন ধরে পালিত হয় এবং সারা বছরে এই 4 দিনই কিন্তু মায়ের মন্দিরের দরজা বন্ধ থাকে। মনে করা হয় দেবী এখানে এই 4 দিন রজস্বলা হন। শুধু তাই নয়, এই সময় দেবীর যোনি পাথরের উপর সাদা কাপড় বিছিয়ে মন্দিরের দরজা বন্ধ করা হয় এবং ঠিক 4 দিন পর যখন ধুমধাম করে মন্দিরের দরজা খোলা হয় তখন দেখা যায় সব সাদা কাপড়গুলি আপনা আপনি লাল হয়ে গেছে। মনে করা হয় এইগুলি মায়ের রজস্বলা। এটি তো হলো অম্ববাচী উৎসবের কথা। এবার বলি সাধারণ দিনেও ঘটে এমন কিছু ঘটনার কথা। এখানে দেবী কামাক্ষার যে যোনি পাথরকে পূজা করা হয় তার থেকে অদ্ভুতভাবে সারা বছরই জল নিঃসরণ হয়। বহু মানুষেরা মনে করেন এই জল খেলে সব রকমের শারীরিক অসুখ, রোগ ব্যাধি থেকে মুক্তি হয়। তাই দূর দূর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে হাজারো মানুষ। আর এটিও জানা যায় যে এই সময় কামাক্ষা মন্দিরের পাশে ব্রহ্মপুত্র নদীর জল নাকি লাল রং ধারণ করে। কামাক্ষা মায়ের মন্দিরকে জাদুটোনা, তন্ত্রমন্ত্রের মোক্ষম স্থান হিসাবে মনে করা হয়। তাই এখান থেকেই প্রচুর তন্ত্র সাধকেরা সারা বছরই এখানে সাধনা করে। আর এনারা নিজেদের সাধনার বলে খুবই ক্ষমতাশালী হন। এনারা এমন অনেক অসাধারণ ঘটনা ঘটাতে পারেন যা আমাদের কাছে রোমাঞ্চকর হয়ে ওঠে। দেবী কামাক্ষার কৃপায় ভক্তদের কামনা পূর্ণ হয়, তাই নাকি মায়ের নাম কামাক্ষা।
কামাক্ষা মন্দির নিয়ে অনেকেই অনেক কথা বলেন, কিন্তু এটি অস্বীকার করার কোনো জায়গা নেই যে নারী শক্তির এই যোনিপথ দিয়েই সমগ্র জীব জগতের সৃষ্টি। তাই দেবী কামাখ্যার যোনি পূজা আমাদেরকে নারী সত্তার সাথে পরিচিত করে। এবারে আপনাদেরকে জানাবো কেন এখানে মায়ের যোনি অঙ্গের পূজা করা হয়। পুরাণ অনুসারে দেবী সতীর পিতা দক্ষরাজ একটি যজ্ঞের আয়োজন করে। এই যজ্ঞসভায় দেবী সতী ও ভগবান শিবকে ছাড়া সবাইকেই আমন্ত্রণ করা হয়। দেবী সতী এটি জানার পরে পিতা দক্ষরাজের সেই যজ্ঞসভায় উপস্থিত হন। বিনা নিমন্ত্রণে মাতা সতী আগমনে দক্ষরাজ সতী সহ শিবকে অপমান করেন। স্বামীর এইরূপ অপমান দেবী সহ্য না করতে পেরে নিজেকে সেই যজ্ঞের অগ্নিতেই আত্মাহুতি দেন। এই ঘটনায় ভগবান শিব দুঃখ কষ্টে মর্মাহত অবস্থায় দেবী সতীর মৃতদেহকে নিয়ে তাণ্ডব করতে থাকে। এই তাণ্ডবে সমস্ত সৃষ্টির উথাল পাথাল হতে থাকে। সমগ্র সৃষ্টির এই ভয়াবহ অবস্থাকে থামাতে ভগবান বিষ্ণুদেব দেবী সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করে দেয়। এই খণ্ডগুলি যেখানে যেখানে পড়ে সেখানেই দেবী একটি করে সতীপীঠের স্থাপনা হয়। এই 51 সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ এই কামাক্ষা মন্দির। মনে করা হয় এখানে দেবী সতীর প্রজনন অঙ্গ পড়েছিল, তাই এখানে যোনি পুজো করা হয়ে থাকে। কামাক্ষা দেবীর আরও একটি গল্প আছে। কামাক্ষা দেবীর আরও একটি গল্প আছে। কালিকা পুরাণ মতে নরকাসুর নামে একজন ভয়ানক অসুর ছিলেন, যিনি কিনা মা লক্ষ্মী সহ 16,000 নারীকে বন্দি করে রেখেছিল। দেবী কামাক্ষা এই নরকাসুরের বধ করার জন্যে ভগবান শিবের নাভিকমল থেকে আবির্ভূত হন। ভগবান শিব এক সিংহের উপর শুয়েছিলেন, আর তার নাভির থেকে উৎপত্তি হয় পদ্মাসনা এক নারীর, যার 6টি মস্তক ও 12টি হাত ছিল। তিনি নরকাসুরকে বধ করেন এবং 16,000 নারীর সাথে মা লক্ষ্মীকেও উদ্ধার করেন।
দেবী কামাক্ষার অসীম কৃপা। উনি কামনার দেবী, তাই ওনার কাছে মন থেকে কিছু চাইলে মা তা অবশ্যই পূরণ করেন। এবং এটিও জানা যায় যে কোনো ধরনের গ্রহদোষ যদি কারোর থাকে, তাও মা কামাক্ষার একটি মাত্র দর্শনে শান্ত হয়ে যায়। যে পুরুষ নারী শক্তিকে সম্মান দেয় না, সেই ব্যক্তি কখনোই মা কামাক্ষার আশীর্বাদ প্রাপ্ত হন না। আশা করছি আপনাদের সবারই এই ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।